আপনারা যদি আপনাদের ফোনের মধ্যে জাস্ট দুটি সেটিং করেন তাহলে ঝড়, বৃষ্টি, তুফান যত কিছুই আসুক না কেন আপনারা আপনাদের ফোনটাকে তিন দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আর এই দুটি সেটিং আপনাদের আরও অনেক বেশি কাজে আসবে যদি আপনারা বাইরে কোথাও ঘুরতে যান দুদিনের জন্য, তিন দিনের জন্য, বা বন্যার কারণে ইলেকট্রিসিটি চলে গিয়েছে, তো এই সবগুলা বিষয়তে আপনারা আপনাদের ফোনটাকে তিন দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। চলুন আপনাদেরকে সেই দুটি সেটিংয়ের সাথে পরিচয় করিয়ে দিই। তার আগে বলতে চাই, লাল কালারের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব হয়ে যাবে। পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করুন। আমরা আমাদের সবার ফোনের মধ্যে সেটিং দেখতে পাই, আমরা সেটিংয়ের মধ্যে চলে আসব। এই battery অপশনের মধ্যে আমরা ক্লিক করব। এখানে আপনি যদি দেখেন এইটি ফাইভ পার্সেন্ট চার্জ দিয়ে আমি আমার ফোনটাকে একদিন তেরো ঘন্টা চল্লিশ মিনিট ব্যবহার করতে পারবো, কারণ আমার ফোনের মধ্যে এইটি ফাইভ পার্সেন্ট চার্জ রয়েছে। এখন আপনি যদি এখানে একটি জিনিস লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পাবেন পাওয়ার সেভিং মোড। এই অপশনটার মধ্যে যখনই ক্লিক করবেন এবং পাওয়ার সেভিং মোডটাকে অন করবেন এবং ব্যাক যাবেন, তখনই আপনি দেখতে পাবেন আপনার ফোনের battery চার্জ লেভেল কিন্তু অনেকটা বেশি বেড়ে যাবে। একদিন পনেরো ঘন্টা চল্লিশ মিনিট পর্যন্ত আপনি আপনার ফোনের ব্যাটারিটাকে ব্যবহার করতে পারবেন। এটি নর্মাল ইউজের জন্য, যেমন ধরুন আপনি আপনি কোথাও ঘুরতে যাবেন বা আপনার ফোনের battery চার্জ একটু তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, তাহলে আপনি যে কাজটি করতে পারেন, আপনার ফোনের ব্যাটারির চার্জকে লম্বা লম্বা সময় ব্যবহার করার জন্য আপনি পাওয়ার সেভিং মোডটাকে অন করতে পারেন। এখন অনেক বেশি ঝড় বৃষ্টি বা বন্যার কারণে অনেক সমস্যা হয়ে যাচ্ছে বা আপনার বাড়িতে এলাকাতে কোনো রকমের কারেন্ট নাই, তাহলে আপনি যে কাজটি করবেন, আপনার ফোনের মধ্যে আপনি পাওয়ার সেভিং মোডের যে অপশনটি সেটি বন্ধ করে দেবেন এবং আপনার ফোনের মধ্যে রয়েছে সুপার পাওয়ার সেভিং মোড বা আলট্রা পাওয়ার সেভিং মোড, এক এক ফোনের মধ্যে এক এক নামে দেওয়া থাকে। এটি যদি অন করেন তাহলে আপনি তিন দিনের বেশি ফোনটাকে ব্যবহার করতে পারবেন। যেমন ধরুন আমি এখানে এই অপশনটিকে যদি চালু করি তাহলে আমি দুই দিন আট ঘন্টা তিরিশ মিনিট আমি ফোনটাকে ব্যবহার করতে পারবো। এখানে লেখা রয়েছে যদি হান্ড্রেড পার্সেন্ট চার্জ থাকতো তাহলে আমি ফোনটিকে তিন দিনের বেশি বা চার দিন পর্যন্ত ব্যবহার করতে পারতাম। তো এই বাটনটিকে ফোনের মধ্যে অন করবেন এবং টার্ন অন করবেন। যখনই আপনারা টার্ন অন করবেন পাওয়ার সেভিং মোড আপনাদের ফোনের মধ্যে অন হয়ে যাবে। এখানে কিছু লিমিটেড অ্যাপ্লিকেশন আপনি ব্যবহার করতে পারবেন। যদি আপনার আপনারা উপর থেকে যদি নোটিফিকেশান প্যানেলটাকে টানেন তাহলে এখানে কিছু অপশনকে আপনারা ব্যবহার করতে পারবেন, যে অপশনগুলি আপনাদের প্রয়োজন হবে সব সময়। মনে করুন এখানে আপনার কোনো অ্যাপ্লিকেশনের প্রয়োজন হচ্ছে, যে অ্যাপ্লিকেশনটি আপনি ব্যবহার করবেন বা কোনো মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ বা ইমো, তাহলে আপনি যে কাজটি করবেন অ্যাডের মধ্যে ক্লিক করবেন, এখান থেকে যে অ্যাপ্লিকেশনটি আপনার প্রয়োজন হবে সেই অ্যাপ্লিকেশনটি আপনি এখানে নিয়ে আসতে পারবেন। আবার অ্যাডের মধ্যে ক্লিক করে আপনার যে অ্যাপ্লিকেশনটি প্রয়োজন হবে সেই অ্যাপ্লিকেশনটি এখানে আপনি অ্যাড করে নেবেন। এভাবে আপনারা ছয়টি অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পারবেন, কিন্তু আপনাদের ফোনের মধ্যে আপনারা অন্য কিছু করতে পারবেন না। এভাবে চাইলে আপনারা চার দিন পর্যন্ত ফোনটাকে ব্যবহার করতে পারবেন, আপনাদের ফোনের battery চার্জ তাড়াতাড়ি শেষ হয়ে যাবে না। আগের মতো ফোনটাকে করব, এখানে এক্সিট একটি বাটন রয়েছে, এই জায়গাতে ক্লিক করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন এক্সিট, এই জায়গাতে ক্লিক করবেন, আপনাদের ফোনটি আগের মতো হয়ে যাবে।